অনিয়ন্ত্রিত রাগ এটা সবের কারণ নয় গুনাহের কারণ নিয়ন্ত্রণহীন রাগ এটা কিসের কারণ ভাই অনেক মানুষ আছে রাগী বদ্রাগি তো বদ্রাগি আবার এটাকে ভালো মনে করে তার কাছে এভাবে উপস্থাপন করে আরকি বলে যে আমি পাল্টা দেখলে আমার মাথা গরম হয়ে যায় আমি সহ্য করতে পারি না আছে না অথচ নিজে হাজার পাল্টা করেন ঠান্ডা মাথা শুধু আরেকজনটা দেখলে মাথা কি হয়ে যায় গরম হয়ে ভালো করে শুনে রাখেন যারা ধৈর্যশীল এই মানুষগুলোই মূলত জান্নাতে যাবে কোন ধৈর্যহীন অধৈর্যশীল মানুষের জন্য জান্নাত না আল্লাহ বলেছেন কোরআনে ইন্নামা ইউফাস সাবিরুন আজরাহুম বিগাইর হিসাব নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে যে বিনিময় দেয়া হবে এটা কোনো হিসাব করে দেয়া হবে না হিসাব ছাড়া আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে বিনিময় দিবেন ভাইরা আমার এই জন্য মুখবিদ হতে হলে ধৈর্যশীল হইতে হবে এখন কথা হলো ভাই ধৈর্যশীল হব কিভাবে কয়েকটা উপায় আছে নাম্বার আপনি নিজে ধৈর্যশীল মানুষদের সাথে থাকবেন যারা ঠান্ডা মাথায় চলাফেরা করে অনেক বড় বড় বিষয়কে খুব সহজে ট্যাকল দিয়ে ফেলে মনে রাখবেন রাগ আসলেই রাগ ঝেড়ে ফেলবেন না একটু অপেক্ষা করবেন তারপরে ঠান্ডা হওয়ার পরে ঝাড়বেন তখন দেখবেন যে ব্যালেন্সের সাথে ঝাড়া হয়েছে যতটুকু দেওয়া দরকার ততটুকু দেওয়া হয়েছে এক সাহাবী এসে বলছি ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু আপনি উপদেশ করেন নবীজী বলছেন লা ব্রাক রাগ করবা না বলেন যে আরেকটা করেন বলেন লা তাগদাব রাগ করবা না বলেন যে আরেকটা করেন তৃতীয়বারও বলবেন লা তাগদাব এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন লা তাগদাব ওয়া জান্নাহ রাগ করোনা জান্নাত তোমার